আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করতেছি। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা ইতিমধ্যে ফেসবুক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিন্তু দেখতে পারতেছেন যে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা। তো আমি এখন যেটা এখানে ওপেন করে আছি সেটা হচ্ছে যে বিষয় গণিত ষষ্ঠ শ্রেণী। এই ষষ্ঠ শ্রেণীর এখানে যে নির্দেশনা দেওয়া আছে সেটা এখানে ওপেন করে আছি। এখানে দেখতে পারতেছেন সব কিছু একদম ঠিকঠাক মতো আছে। এখানে প্রথমে কিন্তু এই যে নির্দেশনা দেওয়া থাকে, এরপর একদম সর্বশেষ এই যে একটা নমুনা প্রশ্ন দেওয়া থাকে। এখানে কি লেখা আছে, এটা একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। জাস্ট একটা 100 নম্বর একটা নমুনা প্রশ্ন তারা এখানে দেখিয়ে দিয়েছিল। তো এটা কিন্তু ব্যবহার করা যাবে না। এটা দেখে দেখে আপনি আপনি নিজের মতো করে যে সিলেবাস আছে উপরে, এই যে এখানে সিলেবাস দেওয়া আছে, এই যে দেওয়া আছে, এই যে সিলেবাসটাও কিন্তু এখানে দেওয়া আছে, একদম স্পষ্টভাবে লেখা আছে যে ঐকিক নিয়ম, শতকরা অনুপাত, অভিজ্ঞতা নম্বর হচ্ছে 5, 103 থেকে 37 পৃষ্ঠা, তারপরে দৈর্ঘ্য মাপ এখানে আছে 138টা, 148। এভাবে এই পেজ নাম্বার এগুলোর ভিতর থেকে আপনাকে কিন্তু পাঠদান এবং কি পরীক্ষা সমাপ্ত শেষ করতে হবে সম্পূর্ণভাবে। তো এই ছিল একটা বিষয় আর কি, ষষ্ঠ শ্রেণীর যে কোনো একটা বিষয় আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি একটু বললাম। এর পরবর্তীতে হয়তো প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে বোঝানোর চেষ্টা করব ভিডিওতে। তো আমার উদ্দেশ্য আজকে এটা না, এটা উদ্দেশ্য হচ্ছে যে আপনি এই ফাইলগুলো আপনি কোথায় পাবেন বা কোথা থেকে আপনি ডাউনলোড করবেন, কীভাবে দেখবেন, সেটা আজকে বিস্তারিতভাবে দেখাবো ইনশাল্লাহ। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ওপেন করার পর আপনাদেরকে কি করতে হবে, গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পর আমরা এখানে যেটা লিখব সেটা হচ্ছে যে এটা মূলত পাবলিশ হয়েছে এনসিটিবি ওয়েবসাইট থেকে। আমরা যদি মাদ্রাসার ওয়েবসাইট অথবা স্কুলের ওয়েবসাইট দেখি, ওগুলাতে এখনও পর্যন্ত মনে হয় পাবলিশ হয় নাই। তো আমাদেরকে প্রথমে চলে যেতে হবে এনসিটিবি ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পরে এখান থেকে জাতীয় শিক্ষা এবং পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে তাদের মূল যে পেজ এই যে নিয়ে আসছে এখানে। এখানে আনার পরে নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে এখানে এই যে লেখা আছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা। এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসবে একটা। এখানে নেওয়ার পরে এই যে নোটিশ লেখা আছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা, এই যে নিচে ছোট্ট করে লেখা আছে বিস্তারিত। এখানে আসার পর অনেকে দেখে যে এখানে ফাঁকা সাদা কোনো কিছুই নেই, পরে বলতেছে এখানে কোনো কিছু নাই, কোনো কিছু পাওয়া যাবে না। আসলে এখানে আছে যে বিস্তারিতভাবে যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমাদের যে মূল যে বিষয় এই সবগুলা কিন্তু এখানে চলে আসছে অটোভাবে। এই যে এখানে টোটাল 5টা জিনিস দেওয়া আছে। এখানে 5 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে সাধারণ নির্দেশিকা, আপনারা এটা ডাউনলোড করো, এটা পড়ে নিতে পারেন। আর এখানে যেটা আছে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। আমি এখান থেকে ষষ্ঠ শ্রেণীর যে ফাইলগুলো আছে সেটা ডাউনলোড করে সিস্টেমগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে এখানে ডাউনলোড করবেন। এখানে যদি আমরা একটু ডাউনলোড অপশনে ক্লিক করি, ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাদেরকে এই যে ড্রাইভে নিয়ে আসবে। এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে প্রথমে আমরা যে গুগল ক্রোমে ব্রাউজারে গিয়েছিলাম সেখানে কিন্তু আপনার ইমেলটা কিন্তু ওখানে ওপেন করে রাখবেন। তাহলে ওপেন করে রাখলে সমস্যা হবে না, কারণ হচ্ছে আপনি যখন এই কিছুক্ষণ আগে যেখানে আমরা দেখছিলাম যে এখানে যখন আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করব, করলে আপনাকে ড্রাইভে নিয়ে আসবে। এই ড্রাইভটা কোন ড্রাইভ, সেটা হচ্ছে আপনার যে পাশে যে জিমেলটা ওপেন করা থাকবে সেই ড্রাইভে কিন্তু এটা শো করবে। আপনার জিমেল যদি ওপেন না হয় তাহলে কিন্তু এখানে শো করবে না, একটু সমস্যা হবে। পরবর্তীতে আপনাকে জিমেল কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে, লগ ইন করে নিলে ভালো। তো এখানে আসার পর আপনাদের এই যে নিচের দিকে যে অ্যারো চিহ্ন লেখা আছে দেখেন, কার্সর নিলে এখানে ডাউনলোড অপশন লেখা আছে, এখানে থেকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে, নেট নির্ভর করে যত তাড়াতাড়ি বা স্লো, যাদের নেট যাদের পাওয়ার ভালো তারা খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করবো এখানে সার্ভার বা নেটের সমস্যা হতে। এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে অলরেডি। ডান পাশে আমাদের যদি আমরা দেখি যে ডাউনলোড যে চিহ্ন আছে, এখানে কিন্তু আমাদের অলরেডি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে, ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেছে। আমরা যেটা ডাউনলোড করেছি সেটা হচ্ছে ক্লাস 6-এর অ্যাসেসমেন্ট ইনস্ট্রাকশন যেটা ছিল। আমরা এখান থেকে আমরা এই যে ফোল্ডার আইকন আছে, শো ইন ফোল্ডার লেখা আসতেছে, শো ইন ফোল্ডার, এখান থেকে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই ফাইলটা যেখানে ডাউনলোড হয়েছে সেখানে আমাদেরকে নিয়ে যাবে। এই যে নিয়ে আসছে আমাদেরকে। তো আমি কিছুক্ষণ আগে এখানে একটা ডাউনলোড করছিলাম, এই জন্য দুইটা দেখাচ্ছি আর কি, একটা ডিলিট করে দিই।
এই যে তো এখানে হচ্ছে যে এখানে আসার পর আপনাকে এই যে এটা কিন্তু জিপ ফাইল, এটা যেটা আসছে জিপ ফাইল, এটা ওপেন করলে আপনি কিছুই পাবেন না। এখানে একটা ওপেন করার একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আপনাকে ওপেন করতে হবে। এখানে কিন্তু প্রায় 8 MB একটা এখানে ফোল্ডার, এটা এখান থেকে আপনি জাস্ট এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কার্সরের ডান রাইট বাটন, যেটা ডান বলি, রাইট বাটনটা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে দেখেন এখানে এক্সট্রাক্ট হেয়ার এই কথাটা আছে। এই এক্সট্রাক্ট হেয়ার মানে জিপ ফাইলকে আমরা আনজিপ করতেছি আর কি। এই এক্সট্রাক্ট হেয়ার এখানে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ পরে আমাদের এটা আনজিপ হয়ে যাবে। এই যে ক্লাস 6, এই যে একটা ফোল্ডার নতুন করে এখানে চলে আসছে। আমরা এটাকে ডাবল ক্লিক করলে এই যে আমাদের সকল বিষয় এখানে PDF আকারে চলে আসছে। আমরা এখান থেকে যে কোনো একটা জিনিস যদি আমরা এই যে বাংলাতে যদি আমরা ডাবল ক্লিক করি, বাংলা আমাদের ওপেন হয়ে যাবে। এই যে ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে প্রিন্ট করে বা স্ক্রিনশট দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে আমরা এখানে সংরক্ষণ করে নিতে পারবো, অথবা মোবাইলে এখান থেকে সরাসরি মোবাইলে নেওয়া যাবে। মোবাইলে নিয়েও আমরা এই পাঠদান অথবা পরীক্ষাগুলোর জন্য সহযোগিতা আমরা এখান থেকে নিতে পারি। একদম সহজে আপনারা যদি খেয়াল করেন মনোযোগ সহকারে সহজেই কিন্তু এটা করা যায়। আমি আবার দেখাচ্ছি আর একটা ক্লাসের, আমি নবম শ্রেণীটা যদি আমরা একটু ডাউনলোড করি, আমরা আশা করি এ পর্যন্ত আপনারা সবাই আসতে পারবেন, কিন্তু জিপ ফাইলকে আনজিপ অনেকেই করতে পারছে না, এই জন্য আমি আবার দ্বিতীয়বার দেখাচ্ছি। এখানে আসার পরে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তখন আমাদের ইমেলের ড্রাইভে আমাদের এই যে তাদের যে ফোল্ডারটা এখানে শো করবে। শো করার পর আমাদেরকে এই যে পাশে যেটা ডাউনলোড অপশন আছে আমরা এখান থেকে ডাউনলোড করব। আমাদের ডাউনলোড অপশনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার সাথেই এই 10 সেকেন্ড 15 সেকেন্ড অপেক্ষা করার সাথে সাথেই কিন্তু আমাদের এখানে ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করি। এই যে ডাউনলোড হয়ে গেছে, দাগটা চলে গেছে মানে ডাউনলোড হয়ে গেছে। তাহলে এই যে ক্লাস 9 অ্যাসেসমেন্ট, এখানে কিন্তু আমাদের ইনস্ট্রাকশন যেটা এখানে চলে আসছে। আমরা এই ফোল্ডার আইকন যেটা আপনি এখান থেকে ফোল্ডার আইকনও ওপেন করতে পারেন, অথবা আপনাকে ডাউনলোড অপশন যেখানে ডাউনলোড হিস্ট্রি ওখানে গেলেও আপনি এই ফোল্ডারগুলো পাবেন। আমরা এখান থেকে সরাসরি যাই, তাহলে সহজে আমরা চলে যাচ্ছি। এই যে ক্লাস 9 চলে আসছে। ঠিক এখানে এটা আসার পরে আমাদেরকে এটা সিলেক্ট করার পর আমরা রাইট বাটনে ক্লিক করবো, তারপর এক্সট্রাক্ট হেয়ার এখানে ক্লিক করার পরে আমাদেরকে সাথে সাথে এই নিউ ফোল্ডার একটা চলে আসবে, যে ক্লাস 9-এর ফোল্ডার। এই দুইটার দরকার নাই, আমরা এখন এই দুইটা আমরা কি করব, এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দিব, এখানে আর দরকার নাই, যেহেতু আমাদের মূল ফাইলগুলো আমরা পেয়ে গেছি। তখন ক্লাস 9-এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আবার এই যে ক্লাস 9-এর সবগুলো এখানে ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে যদি আমরা একটু দেখি, এই যে ডিজিটাল টেকনোলজিতে ওপেন করি, আমরা যে কোনো একটা ওপেন করার পরে আমরা এই যে দেখতে পাচ্ছেন বার্ষিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী নবম, একদম সুন্দরভাবে এখানে চলে আসছে। প্রত্যেকটা বিষয় কিন্তু নির্দেশিকা আছে, ইভেন সাথে সাথে কিন্তু যে মূল্যায়ন যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো কিন্তু তারা দিয়ে রাখছে। আপনারা এখান থেকে এই যে এই বিষয়ের এই যে মূল্যায়ন প্রশ্ন, এটা তো সুন্দরভাবে এটা করতে পারবেন। এভাবেই কিন্তু প্রত্যেকটা বিষয় আপনারা সংরক্ষণ করে এটা আপনারা স্টুডেন্টের মাঝে অথবা অফিস সংরক্ষণ করতে পারবেন। তো যদি ভিডিওটা যদি আসলে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। অনেকেই কিন্তু আসলে এই বিষয়গুলো পারতেছে না, তাদের একটু উপকার হবে। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে আপনার মন যদি কোনো মন্তব্য থাকে তাহলে আপনি মন্তব্য দিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখান থেকে ভিডিও নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।